আসসালামু আলাইকুম। পবিত্র কাবা শরীফের ঠিক একটু দূরত্বে সোনালি যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাকামে ইবরাহীম। মাকামে ইবরাহীম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরে দাঁড়িয়ে পবিত্র কাবা শরীফ নির্মাণ করেছিলেন, সেই পাথরটি রাখার স্থান। পাথরটিতে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটি পায়ের ছাপ রয়েছে। এই পাথরটিতে দাঁড়িয়ে মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কাবা শরীফ নির্মাণ করেছিলেন। এই পাথরটির বয়স হচ্ছে প্রায় 4000 বৎসর। এই 4000 বৎসর পরেও এই পাথরটিতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পা একদম স্পষ্ট রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ একদম স্পষ্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটু দূরত্বে হচ্ছে কাবা শরীফ, কাবা শরীফের দরজা দেখা যাচ্ছে। আর হাজী সাহেবগণ উমরা এবং উমরার তওয়াফ করছেন এবং অনেকে এখানে দাঁড়িয়ে মাকামে ইবরাহীম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ এবং উমরা করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।